বন্ধুরা, এখন চলছে পবিত্র শ্রাবণ মাস, যেই মাস ভগবান শিবের নামে সমর্পিত। এই মাসটি ভগবান শিবের বিশেষ প্রিয়। শ্রাবণ মাসে শিবের মহিমা পাঠ করলে তার আশীর্বাদ লাভ করা যায়। শিব পুরাণে শিবের মহিমা ব্যাখ্যা করা হয়েছে। এই পুরাণে শিব ও তার অবতার, শিবভক্তি, শিব মহিমা ও শিবের সম্পূর্ণ জীবনচরিত্র তুলে ধরা হয়েছে। পাশাপাশি এই পুরাণে জ্ঞান, মোক্ষ, ব্রত, তপ, জপ ইত্যাদি ফলাফলের মহিমাও বর্ণনা করা হয়েছে। এই শ্রাবণ মাসে জেনে নিন শিবপুরাণে বর্ণিত আটটি এমন গুরুত্বপূর্ণ কথা যা আমাদের জীবনে চলার পথে সব সময় আপনাকে সঠিক পথ দেখাবে। কিন্তু দয়া করে ভিডিওটিকে অর্ধ ও অর্ধ সম্পূর্ণভাবে দেখবেন না, এতে কোনো ফলাফল পাবেন না। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। তো চলুন শুরু করা যাক। প্রথম, সন্ধ্যাকাল। শিবপুরাণ অনুসারে সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্তের সময়কালটি শিবের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়কালে তিনি তার তৃতীয় নেত্র দিয়ে সমগ্র ত্রিলোককে নিরীক্ষণ করেন। তার এই তৃতীয় নেত্র অসীম শক্তির প্রতীক এবং এটি দিয়ে তিনি সকলকে দেখতে পান। শুধু তাই নয়, এই সময়ে তিনি তার অনুসারী নন্দী এবং গণদের সঙ্গে বিভিন্ন লোকে ভ্রমণ করেন। শিবপুরাণে উল্লেখ আছে যে এই পবিত্র সময়কালে যদি কেউ কটু বা কঠোর বচন ব্যবহার করে, কারো সঙ্গে ঝগড়া বা কলহ করে, রাগান্বিত হয় বা সহবাস করে এবং অতিরিক্ত ভোজন করে বা অন্য কোনো পাপকর্মে লিপ্ত থাকে, তাহলে তার জন্য তা অশুভ ফল বয়ে আনে। শিবের এই পবিত্র সময়কালকে অসম্মান করা মানে ভগবান শিবকেই অসম্মান করা। এই সময় নিজেকে শিবের প্রতি সমর্পণ করে এবং পাপমুক্ত হবার জন্য প্রার্থনা করলে শিব তার ভক্তদের আশীর্বাদ করেন। তাই কখনোই সন্ধ্যাকালে কোনো রকম পাপ কার্যে লিপ্ত থাকবেন না। দ্বিতীয়, অনাবশ্যক ইচ্ছা ত্যাগ। এই পুরাণ অনুযায়ী মানুষের সবচেয়ে বড় দুঃখ হল তার নিজের অসীম ইচ্ছা। মানুষের মন কখনো স্থির থাকে না, সবসময় নতুন নতুন কিছু পাবার আকাঙ্ক্ষায় জ্বলে। এই আকাঙ্ক্ষা বা ইচ্ছা কখনো কখনো এতটাই বেড়ে যায় যে মানুষ নিজেকে একটা জালের মধ্যে আটকে পড়ে। এই জালের নাম হলো ইচ্ছার জাল। এই ইচ্ছার জালে জড়িয়ে পড়লে মানুষ ধীরে ধীরে নিজের সুখ, শান্তি ও মূল্যবোধগুলিকে হারিয়ে ফেলে। সে ক্রমাগত নতুন নতুন জিনিসের পেছনে ছুটতে থাকে, কিন্তু সত্যিকারের সুখ কোথাও খুঁজে পায় না। শিবপুরাণ এই সত্যকে স্পষ্ট করে যে মানুষের সুখ শুধুমাত্র তার নিজের মনের উপর নির্ভর করে। যখন মানুষ তার অসীম ইচ্ছাগুলিকে নিয়ন্ত্রণ করতে শিখবে, তখন সে সত্যিকারের সুখ লাভ করতে পারবে। শিবপুরাণ মানুষকে পরামর্শ দেয় যে তাকে তার অনাবশ্যক ইচ্ছাগুলিকে ত্যাগ করতে হবে, অর্থাৎ তার জীবনের জন্য যেসব জিনিস সত্যি প্রয়োজন নেই সেগুলোর পিছনে ছুটা বন্ধ করতে হবে, তবেই সে প্রকৃত সুখ লাভ করবে। তৃতীয়, অতিরিক্ত মোহত্যাগ। পুরাণ অনুসারে সংসারের চাকা চলতে থাকে, আর এই চাকার মধ্যে মানুষ একের পর এক বস্তু, ব্যক্তি বা পরিস্থিতির প্রতি আসক্ত হয়ে পড়ে। এই আসক্তি হল মোহের বীজ। এই মোহের জালে একবার জড়িয়ে পড়লে মানুষ নিজেকে হারিয়ে ফেলে, তার মন দুঃখে ভরে ওঠে এবং সে সফলতার পথ থেকে বিচ্যুতি হয়ে পড়ে। আসক্তি মানুষকে একটি নির্দিষ্ট বস্তু বা ব্যক্তির প্রতি এতটাই আকৃষ্ট করে দেয় যে সে তার স্বার্থ, তার পরিবার, সমাজ, এমনকি তার নিজের সুখও বিসর্জন দিতে প্রস্তুত হয়ে ওঠে। এই আসক্তি মানুষকে অন্ধ করে দেয়, সে আর কোনোই সিদ্ধান্ত নিতে পারে না, তার মন দুঃখে ভরে ওঠে এবং সে সফলতা অনেক দূরে ফেলে আসে। শিবপুরাণ আমাদের শিক্ষা দেয় যে মোহ থেকে মুক্তি পেতে হলে আমাদের নিজের মনের ওপর জয়লাভ করতে হবে, আমাদের এই আসক্তিগুলোকে ছেড়ে দিতে হবে। সুতরাং আমাদের সকলকেই শিবপুরাণের এই দর্শনকে আমাদের জীবনে প্রয়োগ করার চেষ্টা করা উচিত। চতুর্থ, ধন সংগ্রহ। শিবপুরাণ অনুযায়ী সঠিক পথে ধন উপার্জন করা এবং তারপর তাকে তিন ভাগে ভাগ করে ব্যয় করা জীবনের সাফল্যের চাবিকাঠি। অসৎ উপায়ে অর্থ উপার্জন করা শিবপুরাণে সম্পূর্ণভাবেই নিষিদ্ধ করা হয়েছে। শিবপুরাণ অনুযায়ী অর্জিত ধনকে তিন ভাগে ভাগ করা উচিত। প্রথম ভাগটি ধন বৃদ্ধির জন্য অর্থাৎ সঞ্চয়ের জন্য ব্যবহার করা উচিত। ভবিষ্যতের প্রয়োজন মেটাতে জরুরি পরিস্থিতিতে ব্যবহারের জন্য কিছু টাকা সঞ্চয় করা অত্যন্ত জরুরি। দ্বিতীয় ভাগটি নিজের ও পরিবারের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য ব্যয় করা উচিত। ভালো খাবার, ভালো পোশাক, ভালো বাসস্থান ইত্যাদি জীবনের জন্য প্রয়োজনীয়। তৃতীয় ভাগটি ধর্মকর্মের কাজে ব্যয় করা উচিত। দান, ধর্মীয় অনুষ্ঠান, গরিবদের সাহায্য ইত্যাদি কাজে এই অংশ ব্যয় করা উচিত। এই তিন ভাগে সম্পদকে ভাগ করলে কোনোদিনই সম্পদের অভাব হবে না আপনার পরিবারে। তাই বন্ধুরা, অবশ্যই এই কথাটা স্মরণ করে অর্থ সঞ্চয় করুন। পঞ্চম, অহেতুক রাগ।
এই গ্রন্থ অনুসারে মানুষের জন্য রাগ একটি বিষাক্ত অনুভূতি। অতিরিক্ত ও অহেতুক রাগ করার ফলে আমরা নিজেদের মনকে বিষাক্ত করে তুলি, যার প্রভাবে আমাদের জীবনের সকল দিকে আমাদের সমস্যায় পড়তে হয়। শিবপুরাণে বলা হয়েছে, রাগ করলে আমাদের বিবেক নষ্ট হয়। বিবেক হলো আমাদের মনের সেই অংশ যেখানে সঠিক ও ভুলের মধ্যে পার্থক্য বুঝতে পারার ক্ষমতা থাকে। রাগের আঁধারে বিবেক যখন ম্লান হয়ে যায়, তখন আমরা ভুল সিদ্ধান্ত নিতে শুরু করি, অন্যের ক্ষতি করি এবং নিজেদেরকেও কষ্ট দিই। এই পুরাণে আরও বলা হয় যে রাগ উৎপন্ন করতে পারে এমন কোনো কথা কাউকে বলতে নেই, কারণ কথা বলার মাধ্যমে আমরা অন্যের মনে আঘাত করতে পারি এবং তাদের মধ্যে রাগ জাগিয়ে তুলতে পারি। সুতরাং অহেতুক এবং কোনো কারণ ছাড়াই রাগ করা এবং মানুষকে রাগানো ভগবান শিব কখনোই পছন্দ করেন না। তাই এই জিনিসগুলি সবসময় এড়িয়ে চলুন। ষষ্ঠ, অজ্ঞকর্ম। শিবপুরাণ আমাদের শিক্ষা দেয় যে আমরা যে কোনো কাজ করি না কেন, সেই কাজের সাক্ষী আমরা নিজেরাই হওয়া উচিত। আমাদের মনে রাখতে হবে যে আমরা যা করছি তা ভালো হোক বা মন্দ, তার জন্য আমরা নিজেরাই দায়ী। অনেক সময় আমরা মনে করি যে কেউ আমাদের দেখছে না, তাই আমরা যে কোনো কাজ করতে পারি, কিন্তু শিবপুরাণ অনুসারে আমাদের সমস্ত কাজ ঈশ্বর দেখছেন। যখন আমরা এই বিষয়টি মনে রাখি, তখন আমরা পাপকর্ম থেকে বিরত থাকতে পারি। আমাদের মন, বাণী এবং কর্ম এই তিনটি দিয়েই আমাদের পাপকর্ম করা উচিত নয়। আমাদের মনের মধ্যে যা চলে তা আমাদের কাজকে প্রভাবিত করে। তাই আমাদের মনকে শুদ্ধ রাখা জরুরি। আমরা যা বলি তা আমাদের চিন্তাভাবনার প্রতিফলন। তাই আমাদের মুখ থেকে সত্য ও শুভ কথা বের হওয়া উচিত। আমরা যা করি তা আমাদের চরিত্রের পরিচয় দেয়। তাই আমাদের কাজ সবসময় ভালো হওয়া উচিত। সপ্তম, সদা সত্য কথা। সত্য বলা ও সত্যকে সমর্থন করা ব্যক্তির সবচেয়ে বড় ধর্ম। অসত্য বলা এবং অসত্যকে সমর্থন করা সবচেয়ে বড় অধর্ম। আপনি একটি অসত্য কথা বলে হয়তো সাময়িক সময়ের জন্য সুখ লাভ করতে পারেন, কিন্তু মনে রাখবেন, সেই মিথ্যা কথা কখনোই আপনাকে প্রকৃত সুখ দিতে পারবে না। একটা সময় পরে সেই সুখ আপনি হারাবেন এবং বাকিটা সময় আপনাকে দুঃখ ভোগ করে কাটাতে হবে। তাই সাময়িক সুখ লাভ করা থেকে সারা জীবনের জন্য প্রকৃত সুখ লাভ করা সবথেকে বুদ্ধিমানের কাজ। তাই কখনোই মিথ্যা বলে সুখ লাভ করতে যাবেন না। সদা সত্য কথা বলে সত্যের সঙ্গে থাকুন। অষ্টম, কল্পনা শক্তি। শিবপুরাণ আমাদেরকে একটি গভীর দর্শন শিক্ষা দেয় যে কল্পনা শুধুমাত্র জ্ঞানের সমান নয়, অনেক ক্ষেত্রে জ্ঞানকেও ছাড়িয়ে যায়। আমরা যখন কোনো কিছু কল্পনা করি বা চিন্তা করি, তখন আমরা মূলত একটি নতুন সৃষ্টির বীজ বপন করি। স্বপ্ন এক ধরনের কল্পনা যা আমাদের অবচেতন মনের গভীর থেকে উঠে আসে। শিবপুরাণ এই কল্পনার ক্ষমতাকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখে এবং এর উপর ভিত্তি করে শিব ধ্যানের একশো বারো বিধি বিকশিত হয়েছে। এই বিধিগুলি আমাদেরকে শেখায় কিভাবে আমাদের কল্পনাকে এক নির্দিষ্ট লক্ষ্যে পরিচালিত করতে হয় এবং সেই লক্ষ্য অর্জনের জন্য কিভাবে আমাদের মনকে শক্তিশালী করা যায়। শিবপুরাণ আমাদেরকে ভালো ও ইতিবাচক চিন্তাভাবনা করার পরামর্শ দেয়, কারণ তার মতে আমাদের চিন্তাভাবনা আমাদের জীবনের ঘটনা প্রবাহকে প্রভাবিত করে। যেমন, যদি আমরা সবসময় নেতিবাচক চিন্তা করি, তাহলে আমাদের জীবনে নেতিবাচক ঘটনা ঘটার সম্ভাবনা বেড়ে যায়। অন্যদিকে যদি আমরা ইতিবাচক চিন্তা করি, তাহলে আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আসার সম্ভাবনাও বেড়ে যায়।